ইংরেজি বছরের শেষ দিন অর্থাৎ রবিবার সাত সকালে দুই গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে বড়মুড়া ইকো পার্ক সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, আগরতলা থেকে TR 01 AJ 1847 নম্বরের একটি ট্রিপার গাড়ি কল্যাণপুরের দিকে যাচ্ছিল। অপর দিক থেকে আসছিল একটি SML গাড়ি। বড়মুড়া ইকো পার্ক সংলগ্ন এলাকায় গাড়ি দুটির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে গুরুতর আহত হয় SML গাড়ির চালক লখন লাল তরুয়া। ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয়রা খবর দেয় তেলিয়ামুড়া দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে আহত গাড়ি চালককে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক দেখতে পান আহত গাড়ি চালকের একটি পা ভেঙে গেছে, তাই তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেন।
আমরা কাছে পিএস থেকে একটা কল আছে যে বড়মুড়া অ্যাক্সিডেন্ট হয়েছে। তো লগে লগে আমরা মুভ করে যায় দেখলাম যে হেরে পাইলাম ইনজুর। তো জানতে পারলাম যে এর নাম হয়েছে লক্ষণ তুরিয়া, বাড়ি কৈলাসহর, বয়স 31।